অফার? কি এমন অফার যে আমারও লাভ হইব, আপনারও লাভ হইব?
বসের অ্যাকাউন্টসের সব দায়িত্ব তো আপনার কাছে।
তোমার পেটে ডুগডুগি বাজামু বাজান, এখন বুঝছো বাজান?
কেন ভাই, আমি আবার কি করলাম?
কি করছো বুঝো নাই? তোমার কারণে আমার চাকরিটা গেছে। এই জিতটা কি আমি মিটাবো না? মার ওরে সবাই, মার।
বাবা, আয়া পড়ছস?
আব্বা, তুমি কি অফিসে যাইতেছো?
হ রে বাবা, অফিসে যাইতে আছি। তো তুই কোচিং শেষ তোর?
হ আব্বা, কোচিং শেষ করছি। আর আব্বা, একটা কথা কই তোমারে।
কি কবি বাবা, ক।
আব্বা, এই যে তুমি সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম করো, তোমার কি কষ্ট হয় না আব্বা? আচ্ছা যাই হোক আব্বা, আমার পড়ালেখা শেষ কইরা ভালো একটা চাকরি কইরা তোমার আমি দেখাশোনা করবো আব্বা, তোমার আর কিচ্ছু করা লাগবে না।
ওরে বাবা, আমার তো আশা ভরসা তোরে লই ওই। আমার কি আর দুই চারটা পোলাপান আছে? একটা মাত্র পোলা, তাও আবার মামরা পোলা। তোর মায়ে তোরে ছোট রেখে মরে গেল গা, এখন তো আমি আছি তোরে লই বাবা। আচ্ছা যাক, তুই মন দিয়ে পড়াশোনা কর, বড় আমার লাগে কি করবি না করবি এই চিন্তা আমি কোনোদিনই করি না। তুই মানুষের মতো মানুষ হবি, এইটাই আমার স্বপ্ন বাবা।
আচ্ছা আব্বা, তুমি গাড়ি ঘুরে দেখা সাবধানে যাইও, আমার আবার একটু পরে ভার্সিটিতে যাইতে হইব, তুমি যাও। আচ্ছা।
আচ্ছা যা যা, মন দিয়ে পড়াশোনা কর।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর হিমেল সাহেব?
জি স্যার, ভালো আছি sir. Sir, happy marriage anniversary sir, আপনার জন্য গিফট আনছি স্যার।
তাই নাকি? আমার জন্য গিফট নিয়ে আসছেন? আর আমার অ্যানিভার্সারি ডে আমি তো নিজেই ভুলে গেছি। বসেন বসেন, দেখি কি গিফট নিয়ে আসছেন।
জি স্যার, নিন। Congrats sir.
Thank you, thank you Himel সাহেব। বসেন বসেন। কই যে রাখি, এখানেই রাখি। তো হিমেল সাহেব বলেন, এখন কি অবস্থা আপনার কাজকর্মের কি অবস্থা?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালোই চলছে অফিসের কার্যক্রম। তো যাই হোক স্যার, আর স্পেশালি স্যার আজকে আপনাকে খুব সুন্দর লাগতেছে স্যার, শার্টটাও সুন্দর লাগতেছে আর আপনাকে খুব স্মার্ট লাগতেছে স্যার।
তাই নাকি হিমেল সাহেব? আপনার ভাবিও মাঝে মাঝে বলে অবশ্য যে দিন দিন আমার বয়সটা কমতেছে। ধন্যবাদ।
জি স্যার, যাক ঠিক আছে স্যার, তাহলে আমি আসি স্যার, কাজটা শুরু করে দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে হিমেল সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
যাক, ফারুক সাহেব তো আসেনি, দেখি এবারই সুযোগটা কাজে লাগাই। কি ফারুক সাহেব, কাজ করতেছেন এখনো?
জি হিমেল সাহেব, কাজ করতেছি।
যাক, তাহলে তো খুব ভালোই, কাজ তো দেখতেছি খুব ভালোই করতেছেন। তো একটা কথা বলতাম আপনার সাথে ভাই।
কি বলবেন বলেন?
আসলে ফারুক সাহেব, আমার বসের সব দায়িত্ব তো আপনার কাছে। তো আমি আপনাকে একটা অফার দিতে চাচ্ছি। আপনি যদি আমার অফারে রাজি হন, আশা করি আপনারও লস হবে না, আমারও লস হবে না।
অফার? কি এমন অফার যে আমারও লাভ হইব আপনারও লাভ হইব?
বসের অ্যাকাউন্টসের সব দায়িত্ব তো আপনার কাছে। আজকে আসেন না, দুজনে এখান থেকে কিছু কারসাজি করি, যা হবে দুজনের 50-50, কেউ জানবে না বিষয়টা। কি বলেন আপনি?
কি যে বলেন হিমেল সাহেব, এই প্রতিষ্ঠানে দীর্ঘ 23 বছর ধরে চাকরি করি, জীবনে চাইরা না পয়সা এদিক সেদিক করে দেখি নাই। আজকে আপনি আসছেন আমার কাছে প্রস্তাব নিয়ে, লাভ হবে আমার, আপনারও লাভ হবে। এই সমস্ত লাভের দার ধারে আমি না ভাই, আমি কাজ করি 10 টাকা ভাই, ওইটা দিয়ে চলার চেষ্টা করি।
আরে ভাই, সবকিছুই বুঝি। এই যে 23 বছর ধরে চাকরি করতেছেন, লাভ কি? এখনো ওই 20,000 টাকা স্যালারিতেই আছেন। আসেন দুজনে কারসাজিটাই করি।
দেখেন হিমেল সাহেব, আপনি আমাকে বাধ্য করতেছেন এই বিষয়টা আমি বসকে জানানোর জন্য। যদি আপনি ভালো চান তাহলে এক্ষুনি আপনি আমার রুম থেকে বেরিয়ে যান। যান বলছি।
আরে ফারুক সাহেব, আপনাদের মতো অনেক সৎ লোক দেখছি এরকম জীবনে কিছুই করতে পারে নাই। যাক, বিষয়টা মাথায় রাখেন, চিন্তা করবেন আর কি। গেলাম, কাজ করতে থাকেন।
এই অসৎ লোকদের কারণে চাকরি করাটাই দায়। দেখেন স্যার, আপনার এই প্রতিষ্ঠানে আমি দীর্ঘ প্রায় 23 বছর চাকরি করি স্যার। আপনি প্রায় সময় বলেন স্যার আমি ভালো কাপড় চোপড় পরি না, যে টাকা বেতন পাই স্যার তাতে ভালো কাপড় চোপড় পরতে পারি না। আমাদের হিমেল সাহেব আছে না স্যার, উনি আমাকে ইদানিং খুব জ্বালা যন্ত্রণা করতেছে অফিস থেকে টাকা সরানোর জন্য। আমার লাভ হবে, ওনার লাভ হবে। এত লাভ লসের হিসাব যদি করতে পারতাম জীবনে, তাহলে হয়তো কোটটাই পরে অফিস করতে পারতাম। এত লাভ লসের হিসাব কোনোদিনই করি নাই স্যার। বাঁচবো আর কয়েকদিন। আচ্ছা স্যার, ওনাকে বিষয়টা একটু বললেন, বিষয়টা একটু দেখবেন স্যার।
ফারুক সাহেব, আপনার ব্যাপারে নতুন করে আমাকে কিছু বলতে হবে না। আমার বাপ যখন এই প্রতিষ্ঠানের দায়িত্বে ছিল এবং আমি আসার পর থেকে আপনার ব্যাপারে আমরা যথেষ্ট জানি, বাপ ছেলে দুইজনেই জানি। তো আপনি যেহেতু বিষয়টা আমাকে জানাইলেন, আমি দেখতেছি। এই এখানে কে আছে? আপনি আপনার ডেস্কে যান, আমি বিষয়টা দেখতেছি।
স্যার আসবো?
হ্যাঁ আসেন হিমেল সাহেব, আপনাকে তো আমি ডাকছিলাম।
জি স্যার, বলেন কি বলবেন।
হিমেল সাহেব, এই অল্প কিছুদিনের মধ্যে আপনার সম্পর্কে আমার একটা পজিটিভ ধারণা হয়েছিল। তো আজকে যা শুনলাম, তো আমি তো আমার ব্যবসা প্রতিষ্ঠানে লস করব না, আর আপনার মতো লোকের আমার আর প্রয়োজন নাই। তো আজকে আপনি আসতে পারেন, আর আপনার হিসাব নিকাশ যা আছে অ্যাকাউন্টের সাথে যোগাযোগ করে নিয়ে যান, আপনি আসতে পারেন।
কি বলতেছেন স্যার এগুলা?
হিমেল সাহেব, আপনি আর কথা বাড়াইয়েন না। আমি এই মুহূর্তে আপনাকে চাকরিচ্যুত করতে বাধ্য হলাম, আপনি এখন আসতে পারেন।
বুঝতে পারছি, তুমি তাহলে স্যারের কাছে নালিশটা করছো আমার নামে। ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম।
কিরে মামা, তুই কি শিওর ওই কি এই রাস্তা দিয়ে আইবো?
আরে বেটা হ, ওই দৈনিক এদিক দিয়ে অফিসে যায় আসে।
আহে না কে কই?
ওই যে ওই যে, ওই যে চলে আসছে, আয় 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 আয়, ওরে এখনই ধরবো, আয় আয় সবাই আয়।
আয় আয় মামা, চল চল চল, আর ধরি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানেই দাঁড়ান। আসসালামু আলাইকুম। কি ফারুক সাহেব, অফিসে যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি হিমেল সাহেব, লোকজন লইয়া রাস্তা আটকালেন কি মনে করে?
লেগে বুঝো নাই ব্যাপারটা, তোমার পেটে ডুগডুগি বাজামু বাজান, এখন বুঝছো বাজান?
কেন ভাই, আমি আবার কি করলাম?
কি করছো বুঝো নাই? তোমার কারণে আমার চাকরিটা গেছে, এই জিতটা কি আমি মিটাবো না? মার ওরা সবাই, মার
এ ভাই কি করছেন আমার লোক? এ ভাই, এ ভাই কি হয়েছে ভাই, কি মানেন কেন ভাই? ভাই কি হয়েছে বলেন?
আর মারিস না, ওই বুড়া বেটা মরে যাবো গা।
কেন মারতেছেন?
মার
এ ভাই, আমার আব্বার মারতেছেন কি আপনারা?
মার। এই তুই আবার কে? এই
তুই
এই মিয়া,
মার ওরে, ওরেও
এলি করতে
আপনারা কারা?
মার, ধর তোমার।
আরে
তুই চল, আয়, আয়, চল চল, আয়, আয়, বল।
এই চল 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 চল, আরেকটা দিয়া লই, চল চল সব চল, পলা পলা পলা।
ও মা গো, আব্বা উঠো উঠো উঠো। আব্বা তোমার ওরা মারলো কেন?
আবারে কি কমু, এটা হলো সততার পুরস্কার। চল বাবা।